রাধে রাধে বন্ধুরা, মিষ্টি সকালের মিষ্টি শুভেচ্ছা রইল আমার সকল মিষ্টি বন্ধুদেরকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো ধারণীর কৃপায় বেশ ভালোই আছো। এখন সময় হয়ে গেছে সাড়ে আটটা। আজকে না অনেক সকাল ঘুম থেকে উঠেছি গো, সেই ধরো ছয়টার দিকে উঠে না সমস্ত বাসি কাজকর্ম সেরে সারাদিনের জন্য রান্না বাড়াও করে নিয়েছি, কারণ আজকে ঘরে অনেক কাজ আছে, সেই কাজগুলো সারবো বলেই আজকে সকাল সকালেই রান্না বাড়াটা আমি সেরে নিলাম। আর তোমরা তো জানো ডুগুসোনাও ঘরে নেই, সারাদিন তো একাই থাকবো, তাই আর কি সারাদিনের জন্য রান্না বাড়াটা করে নিলাম। তোমাদের দাদা ভাইকে ভাতটা দিয়ে দিলাম, এখন খেয়ে বেরিয়ে পড়বে। তো রান্না করেছি পটল পাঁপড় আলু দিয়ে একটা নিরামিষ তরকারি আর পটল ভাজা, বাস সারাদিনের জন্য হয়ে গেছে। আজকে যেহেতু ঘরে অনেক বেশি কাজ করব, তার জন্যই আর কি রান্নাঘরের কাজ সেরে নিলাম সকাল সকাল। আর যখন একবার কাজে লেগে পড়ি না, তখন আর মনে করে না যে রান্না বাড়া করি, শুধু যেন কাজেই করতে থাকি। আর ঘরে যখন বেশি কাজগুলো করো না, তখন দেখবে ঘড়ির কাঁটা যে কিভাবে ঘুরে দৌড়ে দৌড়ে সময়গুলো চলে যায়, ধরে রাখা যায় না। তার জন্যই আর কি যেগুলো বেশি দরকার বা ইম্পর্টেন্ট কাজগুলো সেগুলো আগে করে নিলেই ভালো। আর ওই যে ধরো আমি রান্না বাড়াটা সেরে নিয়েছি, তো এখন সারাদিন যদিও কাজ করতে থাকি তাহলেও কোনো অসুবিধা নেই, যখন খিদে পেয়ে যাবে তখন না হয় পট করে খেয়ে নেব আর কি। তোমরা যে এই মাত্র গানটা শুনতে পেলে না, আমার কিন্তু একটা স্বভাব গো, আমি যখনই ঘরে কাজ করি না, আমি ব্লুটুথ লাগিয়ে গান শুনতে শুনতে কাজ করি, আমার ভীষণ ভালো লাগে গো। আমি যখন মেয়ে ছিলাম না, তখন থেকেই আমার এই স্বভাবটা ছিল, আর এই স্বভাবটা এখনো আমি পাল্টাতে পারি। তো যাই হোক বন্ধুরা, গান শুনতে শুনতে কিন্তু আমি অনেক কাজ করে ফেললাম। আর এই কাজগুলো করব বলে আজ অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু আর করা হচ্ছে না। কিন্তু আজকে ভাবলাম যে না, করে ফেলি। তোমরা তো সবাই জানো এখন ঠান্ডা চলেই গেছে, ঠান্ডা গিয়ে কিন্তু গরমও এসে পড়েছে। ঠান্ডার কাপড়গুলো তো আর বাইরে রাখা যায় না, যেহেতু গরম পড়েই গেছে, তো ঠান্ডা কাপড় বাইরে রাখলে দেখবে জায়গাও অনেক বেশি লাগে, আর ইন্দুরের জন্য তো আরো বেশি রাখতে গেলে ভয় লাগে কোন সময় কোনটা কেটে ফেলবে। আর তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা হয়তো নিশ্চয়ই দেখেছো যে আমার একটা নতুন ব্ল্যাঙ্কেট কিভাবে কেটে দিয়েছিল ইন্দুরে।
তো তারপরেই কিন্তু আমি এই টাংটা বানিয়েছি, মানে এতটাই খারাপ লেগেছিল এই যে এই ব্ল্যাঙ্কেটটাই কিভাবে কেটেছিল ইন্দুরে, তখনই শিক্ষা হয়ে গিয়েছিল। তারপরে হুরুস্তুল করে এই টাংটা অর্ডার করে বানিয়ে নিয়ে আসলাম, যাতে ইন্দুরে আর কোনো ক্ষতি না করতে পারে। তো ওই টাংটার নিচে ব্ল্যাঙ্কেটগুলো রেখে দিলাম, যেহেতু এখন গরম পড়ে গেছে ব্ল্যাঙ্কেটের প্রয়োজনও নেই। আর উপরে রেখে দিই বালিশগুলো, যাতে ঘরে অতিথি স্বজন আসলে চট করে বালিশগুলো উপর থেকে বের করে দিতে পারি, তার জন্যই আর কি উপরে রাখি। আর এই বালিশগুলো তো নতুন বানানো হয়েছিল, তোমরা তো নিশ্চয়ই দেখেছিলে, এই বছরই বানানো হয়েছিল। শুধু কাভারগুলো আমি ঘরে বানিয়েছিলাম, একসঙ্গে দশটা বালিশ বানানো হয়েছিল। তো দেখো আমি কিন্তু সুন্দর করে একদম টাংটা নিচ থেকে উপর পর্যন্ত টিপটপ করে গুছিয়ে রেখে দিলাম। আর সঙ্গে সঙ্গে রান্নাঘরটাকেও একটু পরিষ্কার করে নিলাম। আমি জানো তো বেশ আজকে দুই মাস হয়ে গেছে আমি ডাইনিং টেবিলের কভারটা না খুঁজে পাচ্ছিলাম না, ওই যে আজকে গিয়ে ট্রাঙ্ক থেকে বেরোলো, তো একবারে বিছিয়ে নিলাম। ব্ল্যাঙ্কেট গুছানো হয়ে গেছে, এখন হলো কাপড়ের পালা। মানে আজকে কোনো ঠান্ডার কাপড়ই আমি রাখবো না, সব কয়টাই গুছিয়ে নেব যা যা আছে। তো ওই যে ঘরে পরার কাপড়গুলো, ঠান্ডার কাপড়গুলো, আর এমনকি ওই যে বাইরে গেলে যেগুলো পরি সেগুলো, সমস্ত কিছু কিন্তু আমি আগে বের করে নিয়েছিলাম আলনা থেকে, আলমারি থেকে বের করে সব কয়টাই সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন এগুলো সব কয়টাই কিন্তু আমি বক্স খাটের ভিতরে রাখবো, কারণ গডরেজ আর আলমারিতে তো কাপড়েই ভর্তি, সেখানে তো রাখার জায়গাই নেই। আর বাইরে তো কোনো জায়গায় রাখতে পারবো না, কারণ আমাদের তো ইঁদুরগুলো খুব ভদ্র, কোন সময় কোনটা কুকাম করে বসবে বলতেই পারবো না। তার জন্য একটু সেফটি ভাবে আমি প্রত্যেকটা বছরই এইভাবে বক্স খাটের ভিতরেই ঢুকিয়ে রাখি, যা কারণ বক্স খাটের ভিতরে তো আর ইঁদুরে ঢুকতে পারে না, ট্রাঙ্কেও তো জায়গা নেই, তো এই বক্স খাটটাই কিন্তু সেফ একটা জায়গা হবে। তো ওই যে বক্স খাটের মধ্যে দেখো এলোমেলো হয়ে আছে, কারণ যখন কাপড় বের করেছিলাম ঠান্ডার কাপড়গুলো তখন আর গোছানো হয়নি। আর বক্স খাট খুলে একলা গুছানো সেটাও কিন্তু সম্ভবের কথা না। তোমাদের দাদাভাই যদি ঘরে থাকতো তাহলে হয়তো পুরা খুলে তারপরে সুন্দর করে গুছিয়ে রাখতাম, কিন্তু তখনও তোমাদের দাদাভাই ঘরে ছিল না, আর আজকেও কিন্তু ঘরে নেই। আজকেও ভেবেছিলাম তোমাদের দাদাভাই যদি ঘরে থাকে তাহলে পুরোটা বক্স খাটেই খুলবো, খুলে সুন্দর করে একদম গুছিয়ে রাখবো, কিন্তু সেটা আর হলো না। কিন্তু আমি যতটুক পারি পরিষ্কার পরিপাটি করেই রাখবো, কারণ আমি আমার এই ছোট্ট ভাঙাচোরা ঘরটাকে স্মার্টভাবে গুছিয়ে রাখার জন্য কিন্তু অক্লান্ত পরিশ্রম করেই যাই সব সময়। ছি, ভাঙাচোরা ঘরকেও গুছিয়ে পরিপাটি করে রাখলে রাজপ্রাসাদের থেকে কম দেখায় না, ঠিক বলো কি না বন্ধুরা? কিন্তু এই রাজপ্রাসাদ দেখাতে গেলেও কিন্তু আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমটা হয়তো সবাই দেখতে পায় না, কিভাবেই বা দেখতে পাবে বলো? এটা তো আর বাইরের কাজ না, এটা হলো ঘরের ভিতরের কাজ। তাই ঘরের ভিতরে টুকটুক করে আমরা কিন্তু সব সময় চেষ্টা করি যাতে আমাদের ঘরটাকে আমরা সুন্দর করে পরিপাটি করে তুলতে পারি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সব কয়টা কাপড় দুইটা ব্যাগের মধ্যে গুছিয়ে নিলাম, নিয়ে ঢুকিয়ে দিলাম। আর একটা কালা কাপড়ের মধ্যে কিছু পুরনো কাপড় মানে গরম কাপড়ই রেখে দিলাম, রেখে ওই যে ঢুকিয়ে দিলাম বক্স খাটের ভিতরে। এগুলো আর দেখতে হবে না, গরম দিনে বক্স খাটের ভিতরেই পড়ে থাকবে। তো যাই হোক, আজকে কিন্তু ঠান্ডা কাপড় গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। একটা চিন্তা ছিল মাথায়, সেটা আজকে গিয়ে শেষ হলো। তো আজকে বেডশিটটাও চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু পুরনো বেডশিটটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল। এখন কিন্তু সময় দুইটা বেজে গেছে। সেই সকালবেলার থেকে যে আজকে কাজে লেগেছি আর এখনও ননস্টপ চলতেই আছে। তোমরা হয়তো এই ভিডিওটা কয়েক মিনিটের দেখছো, কিন্তু এই ভিডিওটার মধ্যে আমার সারা দিনেরই কষ্ট ছিল, জানো তো বন্ধুরা। খুব অল্প সময়ের মধ্যে তোমাদেরকে আর কি আমি দেখানোর চেষ্টা করলাম, শুধু তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য, জানো তো বন্ধুরা। তো এই রুমের বেডটা চেঞ্জ করে ওই যে সামনের রুমের বেডশিটটাও আমি চেঞ্জ করে ফেললাম। মানে আজকে দুটোটা রুমেই আমি বেডশিটগুলো চেঞ্জ করে নিলাম। আর এখন আমার প্রচুর ক্ষুধা পেয়ে গেছে গো, এখনও স্নান করা হয়নি, ঠাকুর দেওয়া হয়নি। তো সামনের রুমটাও সুন্দর করে আমি দেখো পরিপাটি করে নিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার এই ভাঙাচোরা ঘরের গুছানোগুলো, ঠিক আছে? তো এখন আমি স্নান করে চলে আসলাম, ওই যে দেখো। আর আজকে একটু মাথাটাও ধুয়েছি, কারণ আজকে তো অনেক কাজ হয়েছে আর কয়েকদিন ধরেই মাথাটা ধোয়া হচ্ছিল না, তো আজকে ধুয়ে নিলাম। আর এখন পর্যন্ত কিন্তু ঠাকুর দেওয়া হয়নি, ঠাকুর দিতে এখন চলে যাব। তো এই যে দেখো আমি মাথায় টাথায় সিঁদুর টিঁদুর পরে চলে আসলাম। এখন গিয়ে আমি আগে ঠাকুরটা দিয়ে দিই।
আজকে অনেক কাজ করলাম, সত্যি কথা বললাম। তো স্নান করে ওই যে এখন মাত্র ঠাকুর দিয়ে আসলাম, আড়াইটা বেজে গেছে। দেখো আজকে আবার আমারও দেরি হয়ে গেল। আর এখন এত জোর খিদা পেয়েছে না, আর সকালবেলা তরকারি দিয়ে আমি আর এখন খেতে পারবো না, তার জন্য না এই যে দেখো আমি কয়টা ধনে পাতা নিয়ে নিলাম, আর এই যে বেসন কয়েকটা আর কি বড়া করে নিই, তাহলে যদি আর কি একটু শান্তি মতো খেতে পারি। তার মধ্যে আজকে আরও নিরামিষ, তাই না? তো বড়াটা করি আর কি, করি ভাতটা খেয়ে ফেলি পটাপট।
তো আমার মিষ্টি বন্ধুরা, কেমন লেগেছে আজকের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার ব্লগটাতে আছো বা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মূল্যবান সময় আমার ভিডিওর পিছনে দিয়েছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে আমার ভিডিওটা তোমরা দেখছো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রইলো। তোমরা সবাই সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি, আর সব সময় আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।